একশো সত্তর টাকা থেকে শুরু করে পাঞ্জাবি একশো সত্তর, একশো আশি, একশো নব্বই, দুশোর ভিতরে পাঞ্জাবি আছে ভালো ভালো। যারা একদম খুব অল্প অল্প খরচে বিয়ের অনুষ্ঠান সুন্দর করতেছেন তারা আমার প্রতিষ্ঠান দেখতে পারবেন। পাঞ্জাবির পাশাপাশি শাড়িও আছে, যারা ম্যাচিং করে শাড়ি লইতেছেন পাঞ্জাবির লগে তারাও লইতে পারবেন ইনশাল্লাহ।
হাটহাজারী পৌরসভার খাঁচারি রোডের উত্তর পাশে যে হাটহাজারী একখান পুরনো স্বনামধন্য মার্কেট সিটি সেন্টার দ্বিতীয় তলার মধ্যে আছি। এই হাটহাজারী পৌরসদর কিংবা খাঁচারি রোড আরেকটা স্বনামধন্য ব্যবসা প্রতিষ্ঠান ক্লাসিক্যাল, ক্লাসিক্যাল থ্রির একখান অঙ্গ প্রতিষ্ঠান এই মার্কেটের দ্বিতীয় তলার মধ্যে আগামী বিশে নভেম্বর উদ্বোধন হইতে যার। বিশেষ করে এটা শার্ট প্যান্ট পাঞ্জাবির পাশাপাশি ওনারা যাবতীয় কাপড় আইটেম বেকিন পাবেন। বিশেষ করে এটা স্পেশালি কিনলে পাবেন এটা পাবেন জানো যারা ম্যাচিং করছে পাঞ্জাবি যে শাড়ি লন একশো সত্তর টাকা দিয়ে লইতে পারবেন একদম পাঞ্জাবি, দুশো টাকা দিয়ে সর্বনিম্ন লইতে পারবেন ম্যাচিং করছে শাড়ি। বিস্তারিত আরো কি কি বিষয় থাকে না আর প্রতিষ্ঠান স্বত্বাধিকারী পুণ্য।
আসসালামু আলাইকুম। আগামী বিশ তারিখ বিশে নভেম্বর বৃহস্পতিবার আর দোয়ানিয়া ওপেনিং করে যাই। ইয়ের মধ্যে ওনারা একদম বিশ টু চুয়াল্লিশ আটচল্লিশ পর্যন্ত ম্যাচিং পাঞ্জাবি পাবেন। তারপর বাচ্চা বাচ্চা বড় সেটিং করে শাড়ি পাবেন। আরো বিভিন্ন প্রোডাক্ট আছে, গায়ে হলুদের পাঞ্জাবি আছে, জামাইয়ের পাঞ্জাবি আছে, আরো বিভিন্ন আইটেম আছে। ওনারা আগামী বিশ তারিখ আইবেন, আয়ের আর আর ইয়া দিবেন, দোয়া করে যাবেন এবং দেখে যাবেন, চাই যাবেন যে আই এটা কীর্তন স্যার আর খুব সুন্দর করে সাজাই ওনারালাই দোয়া করিবেন আল্লাহ। আর নিজে নিশ্চিত দোকান আছে এনজিওর মার্কেট, আর আগে এখন গোডাউন আছিল এই ঢাকা ব্যাংকের পিছনে, ইট তো নারা ইন মুভ করছে আলহামদুলিল্লাহ, নাই নিজে কিনি লই। এটা ওনারা ম্যাচিং করা গায়ে হলুদ শাড়ি পাঞ্জাবি, তারপর বড়লাই পাঞ্জাবি, বড়লাই শেরওয়ানি, কোটি, বাচ্চালোর প্রত্যেকটা আইটেম আমি সুন্দর করে সাজাই। ওনারা আগামী বিশ তারিখ বিশে নভেম্বর রোজ বৃহস্পতিবার আর দোয়ান শুভ উদ্বোধন করতে যাই, ওনারা আইবেন ইনশাল্লাহ, আর দায়ের দোয়া দিয়ে যাবেন।
মেশিন করে যে পাঞ্জাবি যে শাড়ি কিনা স্পেশালি একটু আয় যে দুধ দেখি দাম মান খুবই রিজনেবল, একটু করে অন্য মুখে তো খোঁজ কি কি দাম পাবেন।
এখন আর পাঞ্জাবি হল বিশ টু চুয়াল্লিশ একশো সত্তর টাকা তো শুরু, বিভিন্ন প্রাইসের আছে, বিভিন্ন ইয়ে আছে, ইন ওনারা আইরে চাই নেবেন। তারপর শাড়ি আছে যে ওনার একশো আশি টাকা আছে, দুশো টাকা আছে, আরো বাচ্চা কিনা আরো কম আছে, আরো দামি আছে, মানে ওনার হাজার হাজার টাকা পর্যন্ত লইতে পারবেন। আর আপাতত ইয়েন এদূর মধ্যে ইয়ে করছি, আর ইনশাল্লাহ আস্তে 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 ডে বাই ডে আর ইমপ্রুভ করছি।